আসসালামু এমএস ওয়ার্ডে indent and spacing. Indent and spacing হলো একটা গুরুত্বপূর্ণ ফিচার যা অনুচ্ছেদের প্যারাগ্রাফ বিন্যাস নিয়ন্ত্রণ করতে ব্যবহৃত হয়। এটি লাইনের ব্যবধান, লাইন স্পেসিং, অনুচ্ছেদ শুরুতে ফাঁকা জায়গা ইন্ডেন্টেশন এবং অনুচ্ছেদের আগে ও পরে ফাঁকা জায়গা নিয়ন্ত্রণ করতে ব্যবহৃত হয়। ইন্ডেন্ট অ্যান্ড স্পেসিং অপশন কোথায় কোথায় পাওয়া যায়? হোম ট্যাবে, যে হোম ট্যাবের এই যে indent, spacing and line spacing. Home ট্যাবে প্যারাগ্রাফ গ্রুপে ডান দিকে ছোট আইকন ডায়লগ বক্স লঞ্চারতে ক্লিক করে এবং রাইট ক্লিক প্যারাগ্রাফ সিলেক্ট করে, রাইট ক্লিক করে প্যারাগ্রাফ সিলেক্ট করেও ইন্ডেন্টেশন পাওয়া যাবে। লেফট অনুচ্ছেদের বাম পাশে কতটুকু জায়গা ফাঁকা থাকবে ডিফল্ট জিরো থাকে, আর রাইটে ডান পাশে কতটুকু ফাঁকা থাকবে। ফার্স্ট লাইন প্রতিটি অনুচ্ছেদের প্রথম লাইনের শুরুতে ফাঁকা জায়গা তৈরি করে, আর হ্যাঙ্গিং মানে প্রথম লাইন ছাড়া বাকি সব লাইন বামে ইন্ডেন্ট করে। স্পেসিং বিফোর অনুচ্ছেদের আগে কতটুকু ফাঁকা জায়গা থাকবে পয়েন্টে মাপা হয়, আর আফটার মানে অনুচ্ছেদের পরে ফাঁকা জায়গা, এখান থেকে আফটার বিফোর থাকে, দেখাবো একটু প্র্যাকটিক্যালে। তো লাইন স্পেসিং সিঙ্গেল এক লাইনের সমান ব্যবধান, ওয়ান পয়েন্ট ফাইভ লাইন্স দেড় লাইনের সমান ব্যবধান, ডাবল দুই লাইনের সমান ব্যবধান, অ্যাট লিস্ট নির্দিষ্ট, মিনিমাম এক্স্যাক্টলি নির্দিষ্ট পরিমাণ যেমন বারো point, R multiple one two one point two one point three ইত্যাদি দিয়ে কাস্টম করা হয়। তো এবার আমরা প্র্যাকটিক্যালে দেখব। তো এই হচ্ছে আমরা হোম ট্যাবের মধ্যে আছি। এই আমরা মাউস পয়েন্টার নিলে দেখতে পারি যে, তো আমি চাচ্ছি যে এই প্যারা এই প্যারাটাকে আমি সিলেক্ট করে নেই। এই এই প্যারাটা আমি সিলেক্ট করলাম। এখন এই যে ইনক্রিজ ইন্ডেন্ট আর ডিক্রিজ ইন্ডেন্ট, ইন্ডেন্ট দুই প্রকার, ইনক্রিজ আর ডিক্রিজ। তাহলে ইনক্রিজ করলে আমার এই প্যারাটা সামনের দিকে যাবে, আর ডিক্রিজ করলে তার মানে বাম পাশের এটা হচ্ছে ডিক্রিজ, ইন্ডেন্ট করলে বাম পাশে যাবে। এই হচ্ছে আমার ইন্ডেন্টের কাজ। আর এবার আমি দেখাবো লাইন স্পেসিং। এটা হচ্ছে লাইন স্পেসিং। আমরা ওয়ান পয়েন্ট জিরোতে আছি, তার মানে এটাই টিক দেওয়া আছে। আমি যদি চাই one point fifteen, one point five, two point zero, এই যে আমরা আমার কিন্তু এখানে শো করে দেখাচ্ছে, আমরা একটু ফলো করি। এই তারপর আমরা এভাবে ফাঁকা করতে পারি। অনেক সময় দেখা যায় যে লাইনগুলো ঘন হয়ে যায়, দেখতে ভালো লাগে না, সেজন্য আমরা ফাঁকা করলে এরকম করে নিতে পারি। আচ্ছা, আমি এই ওয়ান পয়েন্ট ফাইভ বা টু পয়েন্ট জিরো দিলাম।
এই এভাবে এখন ফাঁকা করে নিতে পারি আমরা যদি প্রয়োজন মনে করি। আবার যদি এই ফাঁকাটা আবার ভালো লাগে না, তখন যদি আবার উঠাতে হয়, ঠিক একই সিস্টেমে আমরা ওয়ান পয়েন্ট জিরো দেব, তাহলে আমার লেখা পূর্বের মতো এক অবস্থায় ফিরে আসবে। আচ্ছা, তো এই ছিল আমার ইন্ডেন্ট অ্যান্ড স্পেসিং এর কাজ, ইন্ডেন্ট এবং লাইন স্পেসিং, লাইন স্পেসিং ছিল এটা। তো এ পর্যন্তই, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।